সেই বক পাখির আওয়াজ এত সুন্দর লাগছে, সুমধুর লাগছে। প্রিয় দর্শক, যতদূর চোখ যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন বালু আর বালু। এই বালু অবস্থায় আপনার হেঁটে হেঁটে যাওয়া খুব খুব কষ্টদায়ক, কারণ দেখুন বন্ধুরা, দূর দূরান্ত পর্যন্ত কোনো মানুষ নেই, সম্পূর্ণটাই বালু আর বালু। চলুন বন্ধুরা, ইনশাল্লাহ আল্লাহ আছে, আমরা সঠিকভাবে সফলভাবে পৌঁছাবোই। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা একদম বাংলাদেশের শেষ সীমানা চরখানপুরের, যেখানে এই পিলারের পরেই হচ্ছে ভারতের শুরু।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি খুবই মজাদার হতে যাচ্ছে, কারণ আজকে আমি দেখাবো রাজশাহী শহরের এমন একটি গ্রাম যে গ্রামে রাজশাহী শহরের কোনো সুবিধাই পৌঁছায় না এবং রাজশাহী শহরের সকল সুবিধা থেকে সেই জায়গাটি বঞ্চিত। তো আমি বলছি রাজশাহী শহরের একমাত্র বিচ্ছিন্ন চর চরখানপুরের কথা। চরখানপুরে যাওয়ার ইচ্ছা অনেক আগেই ছিল, তো সেই উদ্দেশ্যে রওনা দিলাম রাজশাহীর পদ্মা গার্ডেন থেকে। এই কাঠের এই সেতু পার হয়ে নদী ঘাটের দিকে আমি এগিয়ে যাচ্ছি। সেইখানেই ধরবো আমাদের নৌকা এবং সেই নৌকাতে করেই যাব চরখানপুর।
বন্ধু, কোথায় যাচ্ছ তুমি?
বন্ধু, আমরা তো আজকে ভাবছি চরখানপুরে যাব।
চর খানপুর অত দূরে কি জন্য যাবা?
আর বন্ধু, প্রচুর ভিডিও দেখেছি চরখানপুর নিয়ে, একটা আগ্রহ আলাদা সৃষ্টি হয়েছে যে আসলে চরখানপুর দেখে আসবো। মাথার উপরে একদম সূর্য, এখানে প্রচন্ড তাপ, তার মাঝে আমরা যাচ্ছি শুধুমাত্র প্রিয় দর্শক আপনাদের জন্য এই নতুন ভিডিওটা বানানোর জন্য। তো আজকে আমাদের সাথে চলুন, দেখতে থাকুন চরখানপুর।
তো।
আজকে আকাশে মেঘ ছিল না, একদম আকাশটা পুরোপুরি পরিষ্কার, তাই রোদের আলোতে পানির কালারটা কেমন যেন নীল মনে হচ্ছিল। তো এই সুন্দর পরিবেশ দেখে সত্যি মুগ্ধ হয়ে যাচ্ছি। এরকম কড়া রোদের মধ্যেও আমরা চরখানপুর যাচ্ছি এই জন্যে যে আজকেই ছুটি ছিল আমার অফিসে, তাই আমি ভাবলাম যে আজকেই চরখানপুরটা দেখে আসি। ঘুরতে কার না ভালো লাগে, ঘোরার জন্য কোনো সময়ের প্রয়োজন হয় না, কোনো প্ল্যান লাগে না, ইচ্ছা হলেই ঘুরতে চলে যাই আমি। সো আজকেও যাচ্ছি সেরকম চরখানপুর দেখতে। এই সুন্দর নদীর মাঝে পরিবেশ দেখতে দেখতে মুগ্ধ হয়ে একসময় পৌঁছে গেলাম এই চরের কিনারায়, যেখানে আমাদের নৌকা নামিয়ে দিল। এইখান থেকে 1 থেকে 2 কিলোমিটার হাঁটলে সেইখানে মোটরসাইকেল পাবো চরখানপুর যাওয়ার উদ্দেশ্যে। পানিগুলো আজকে এতটাই স্বচ্ছ ছিল, মনে হচ্ছিল আজকে এখানে গোসল করে ফেলে, বাট সাথে কোনো কাপড় চোপড় নিয়ে আসিনি, তাই গোসল করা হলো না।
আমরা এখন এই যে মোটরসাইকেলের নেওয়ার উদ্দেশ্যে আসলে এদিক হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের পেছনে দেখছেন এইসব হালকা পানি, হালকা বালি, নদীর পানি কিছুটা আছে, বৃষ্টির জন্য জমে জমে আছে।
কিছু দূর পরপরই হালকা হালকা পানি জমে আছে, হয়তো পানিগুলো বৃষ্টির হতে পারে। তো আমরা শুকনো পথের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ এই সাদা বালু বা শুকনো বালুতেই এইখানে মোটরসাইকেল নিয়ে অপেক্ষা করে যারা চরখানপুরে নিয়ে যাবে। মাঝি মামার পেছন যেতে যেতে দেখলাম এক ঝাঁক গরুর দল। এই গরুর দলগুলো চরের মানুষ চাষাবাদ করে থাকে।
প্রিয় দর্শক, যতদূর চোখ যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন বালু আর বালু। এই বালু অবস্থায় আপনার হেঁটে হেঁটে যাওয়া খুব খুব কষ্টদায়ক, কারণ মোটরসাইকেল সবসময় এখানে পাওয়া যায় না। আর আমরা এমন একটা সময় এসেছি দুপুরবেলা, এই সময় মোটরসাইকেল পাওয়া যাচ্ছে না। আমরা যতদূর এগিয়ে যাই দেখি সামনের দিকে মোটরসাইকেল পাই কিনা। বন্ধু, পানি খাচ্ছ কেন?
পানিও খুব গরম হয়ে গেছে বন্ধু।
আচ্ছা।
মানে শুধু চা পাতি যদি থাকতো বন্ধু, তাহলে পানিটা বন্ধু চা হয়ে যেত, এতটা হিট হয়ে গেছে।
প্রিয় দর্শক, পথ তো শেষ হবার নয়, কারণ 1 ঘন্টা হাঁটার কথা বলেই আমরা বের হয়েছি। আল্লাহ তাআলা একটু আকাশে একটু মেঘ দিয়েছে, সূর্যের আলো একটু কমছে, তারপরে মাথার উপর সেই তাপমাত্রা একটা আছেই। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত চরখানপুরের শুরুতেই। তো সাথে বন্ধু আমার তো হাঁটতেই আছে, মোটরসাইকেল পাওয়াতে একটু শান্তি পেলাম।
অবশেষে প্রথম দেখাতেই প্রেমে পড়ে গেলাম চরখানপুরের শুরুতে। এত সুন্দর অপরূপ জায়গা, যে জায়গাটা ধীরে ধীরে ধসে নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। এখানে শুরুতেই দেখতে পাচ্ছি বাচ্চা কাচ্চারা টিন দিয়ে নৌকা বানিয়ে নদীতে চালাচ্ছে। তো দেখে দৃশ্যটা খুব ভালো লাগলো, কারণ গ্রাম বাংলায় এসবই হচ্ছে সময় কাটানোর মাধ্যম, কারণ শহরের প্রযুক্তি এতদূর এখনও ছুঁতে পারেনি। তো আমরা সেই বাঁশের সেতু দিয়ে শুরু করছি আমাদের চরখানপুরের যাত্রা। তো এই সেতুটা চরের মানুষজনকে এপার থেকে ওই পারে নিয়ে যাওয়ার জন্য বানানো হয়েছে, কারণ ধীরে ধীরে চরটা ক্ষয়ে যাচ্ছে। এই সময়টা ছিল চরের মানুষদের ধান ভাঙার সময়। প্রায় প্রত্যেকটা ঘরে ঘরে এরকম ধান ভাঙানো মেশিন আছে এবং তারা সকলেই ধান ভাঙাতে ব্যস্ত ছিল। তো গ্রামীণ এই পরিবেশ এবং এই জায়গাটা দেখে সত্যি আমরা মুগ্ধ হয়েছি যে কিভাবে ধান ভাঙছে এবং তারা জীবিকা নির্বাহ করে। তো আমার বন্ধু সেসব দেখে মুগ্ধ হয়ে তাদের পাশাপাশি সে নিজেও ধান ভাঙতে চলে গেল।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি মেঠো পথে হেঁটে যাচ্ছি চরখানপুরের মাঝখানে, এর সৌন্দর্য দেখছি।
তুই লক্ষ্য করেছিস?
কি?
আমি এখানে কিন্তু প্রতিটা বাড়িতে কম বেশি গরু আর ছাগল আছে, এটা 100%।
হ্যাঁ,
আবার দেখ প্রতিটা বাড়িতে কিন্তু ধান, মানে ধান মারার যে মেশিন, এই মেশিনটাও কিন্তু আছে নিজস্ব, মানে অন্যের ভাড়াটা করতে হয় না।
হুম হুম। চরখানপুর কেমন লাগছে?
মানে এই গ্রামটা দেখে আমার মনে হচ্ছে যে আসলে আমি কেন আগে আসিনি।
হ্যাঁ, আসলে
আর যারা আসলে গ্রাম প্রিয় মানুষ, যারা গ্রাম পছন্দ করেন, আপনারা অবশ্যই আসবেন এখানে।
আমরা এই মুহূর্তে যাচ্ছি চরখানপুরের স্কুল দেখতে। আমাদের সাথে আসুন এবং দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চরখানপুর যে কত সুন্দর একটা জায়গা, এখানে না আসলে উপভোগ করতে পারবেন
এখানে তো কালারিং হয়।
না। চিনানোর জন্য হাঁসের কালার করা হয়েছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি চরখানপুরের স্কুলের উপর, যেটার নাম চরতারা নগর স্কুল। তো চরের মাঝেই একমাত্র স্কুল যেটা পাকা দালানে তৈরি করা হয়েছে এবং সামনের পরিবেশটা অনেক সুন্দর। এই মুহূর্তে আমরা হেঁটে যাচ্ছি ইন্ডিয়ার পিলারের কাছাকাছিতে। আমরা ইন্ডিয়ার বর্ডারের পিলারটা দেখাবো যে কোন অংশে যে এই চরখানপুর এবং ভারত আলাদা হয়ে গেছে, সেই জায়গাটা আমরা দেখানোর চেষ্টা করব।
চরখানপুর এলাকাটা ধীরে ধীরে ধসে ধসে অনেক ছোট হয়ে যাচ্ছে। আগে ছিল চরখিদিরপুরের অংশ, সেই চরখিদিরপুর বর্তমানে নেই, এখন আছে চরখানপুর। এবং এই চরখানপুরের জমিজমা এতটাই কমে গেছে যে এখন বর্তমানে ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি চলে এসেছে। তো আমরা যে পথে হেঁটে যাচ্ছি এই পথটা হচ্ছে ডান পাশটা ইন্ডিয়া এবং বাম পাশটা চরখানপুর। তো আমরা এই ইন্ডিয়া এবং চরখানপুরের পরিবেশটা দেখার জন্যই আসলে এসেছি এই জায়গাতে।
এই মুহূর্তে আমরা একদম বাংলাদেশের শেষ সীমানা চরখানপুরের, যেখানে এই পিলারের পরেই হচ্ছে ভারতের শুরু।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন 163 নাম্বার পিলার, যেটা হচ্ছে বাংলাদেশ। এটা হচ্ছে আমি এখন আছি বাংলাদেশের সীমানায়। আসেন ভারতে। পাসপোর্ট ভিসা আছে তো আপনাদের? আমার কিন্তু নাই। আর এই যে আমি এখন হচ্ছে 163 নাম্বার পিলার, আমি এখন ইন্ডিয়ায় আছি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যে জমিটা দেখতে পাচ্ছেন এটা ভারতের জমি, হাতের বাম পাশেরটা এবং ডান দিকেরটা বাংলাদেশের জমি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দুপুরবেলা আমাদের সব কাকারা এখন রেস্ট নিচ্ছে আর ওনাদের সাথে গল্প আড্ডাতে খুব জমে উঠেছে, খুবই ভালো লাগছে। আজকে অনেক ফার্স্ট টাইম আসলাম চরে, কিন্তু মানুষগুলো সবাই মনে হচ্ছে যে কতটা আপন, সবার সাথে অনেক গল্প করছি।
চরখানপুর নিয়ে দ্বিতীয় পর্ব ভিডিও খুব দ্রুতই আসছে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, চরখানপুরের ভিডিওটি দেখতে থাকুন।